মাংসগুলো যখন সরি মশলা যখন কষানো হয়ে গেছে তখন মাংসগুলো ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে নিব। ঢাকনা দিয়ে প্রায় দশ থেকে পনেরো মিনিট ঢেকে নেওয়ার পরে পানিগুলো যখন আবার শুকিয়ে যাবে তখন হালকা আবার একটু তেল দিয়ে, পরিমাণ মতো তেল, যে যেমন তেল পছন্দ করে তেলগুলো দিয়ে আমরা কষিয়ে নেওয়া শেষ করে, যদি কেউ কষা মুরগি খাইতে চাই সেভাবেই খেতে পারবো। আর যদি কেউ মনে করি না একটু ঝোল রাখবো, হালকা একটু ঝোল, যারা রুটি দিয়ে খেতে পছন্দ করে, গমের সরি চালের রুটি বানিয়ে খেতে পছন্দ করে তারা একটু ঝোল ঝোল রাখে। তো এভাবে খুব সহজে আমরা মুরগির মাংসটা রান্না করে নিতে পারবো। একটু সময় লাগবে, মশলাগুলো ফুল মাংসের সাথে মিক্স করে নিব।
তার এই সমস্ত গুনাহ মাফ করে দিবেন।
মুরগি দেওয়ার পরে কিন্তু হালকা আবার একটু পানি বের হয়েছে, কারণ যেগুলো দেওয়ার পরে ছিল সেখান থেকে পানি বের হয়েছে। এখন আমরা এগুলো আর একটু ভালোভাবে মিক্স করে নেড়ে চেড়ে, তবে ফার্মের মুরগিগুলো না খাওয়াটাই ভালো বলে, কিন্তু আমাদের মতো মধ্যবিত্ত পরিবারদের জন্য আমরা তো আর রেগুলার গরুর গোশত এনে খেতে পারবো না। তবে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আলহামদুলিল্লাহ যতটুকুই খাচ্ছি আল্লাহ যেন সেগুলো আমাদেরকে হালাল পথে খাওয়ার তৌফিক দান করেন। ব্যাস আলহামদুলিল্লাহ। দেখেন আমরা যেখানে মুরগি খাবো হালাল টাকায়, দেখেন যারা গরু খাচ্ছে হারাম টাকায় কিনে, তারা মনে হয় আমাদের মতো এত তৃপ্তি করে বা শান্তি করে খেতে পারবে না। আসুন আমরা সকলে মুসলিম জাতি নিজেদের হালাল টাকায় খাওয়ার অভ্যাস করি এবং আমাদের পাশে থাকা সকল দরিদ্র লোকদের সাহায্যের হাত বাড়িয়ে দেই। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনাটা আলগায় নিয়ে আবার ফিরে আসলাম, নিচে লেগে যাচ্ছিল, একটু নেড়ে চেড়ে দিব।
খালি খালি একবার বলতে পারে।
ব্যাস, আবার ঢেকে দেবো। ঢেকে দিয়ে আবার কষায় নিয়ে তেল দিয়ে এখানে পানি দেবো পরিমাণ মতো আমাদের রান্না করার জন্য। তো ভিডিওর ফাঁকে সবাইকে একটা অনুরোধ করবো, যারা ভিডিওটা দেখবেন এবং যাদের সামনে যাবে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন।